ভাই মনে করেন যদি কেউ আমার কাছে আমার বলে যে ভাই আমার বুদ্ধি নেই, আপনার কেমন লাগবো?
হ্যাঁ, বলি। বুদ্ধি নেই।
হুম? যদি আমার কেউ কয় যে আমার মাথায় বুদ্ধি নেই, তখন আমার কাছে কেমন লাগবে? হুম? আমার মনে চাইবো না কইতে যে আমার মাথায় বুদ্ধি নাই, তুমি যে সুদা দেখে আইছো, এরকম কথা মনে হবে নাকি ভাই? এরকম গালাগালি দিতে মন চাইবো না?
কত কিছুই করা যায়।
হ্যাঁ, আমি একটু গালাগালি দিলাম, কিছু মনে করার দরকার নেই, মানে আমার ফিলিংটা হয় হলো ভাই ওই রকম, বুঝতে পারছেন?
আর
যখন কেউ আমার কয় যে আমার বুদ্ধি নেই,
হুম,
বা এরকম যদি কয় যে আপনার জন্য এটা না, বা আপনি এটা করার যোগ্যতা রাখেন না,
হুম।
আমি করতে পারি নাকি না পারি তুমি কি যাই না তুইছো, এরকম মনে হইব না আপনার? হ্যাঁ ভাই, কোন কোন হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনার জন্য একই প্রশ্ন, আপনার কি এরকম মনে হবে যে আপনার মানে বুদ্ধি নাই?
অনেক হবে। ভালো করে তারপর
এরকম কথা যদি আপনারা কেউ বলে আপনার কিরকম লাগবে? আজকে আমি আমার ফিলিংটা শেয়ার করলাম, যদি চান আপনারাও করতে পারেন, কোনো ব্যাপার না।
খুব ভালো করে পাওয়া যায়। খুব সুন্দর এমন কথা কবা, বুঝলেন, ভিতর থেকে যেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে খুব শর্টে কিছু তত্ত্ব শোনাবো। তো তত্ত্ব নাম্বার এক, চিন্তা তত্ত্ব। চিন্তা তত্ত্বটা এরকমই একটা জিনিস বা এরকমই একটা প্রসেস যেটা আমাদের মানব জাতির সবার জন্য প্রযোজ্য। মানুষ হইছেন তো চিন্তা করতে হবে, চিন্তা ছাড়া কিন্তু উপায় নেই।